নদী চলে আঁকে বাঁকে, সমুদ্র থাকে স্থির। তুমি আমার সন্দেশ, আমি তোমার মিষ্টি ক্ষীর। তুমি কি রাগ করেছ কল করিনি বলে? একটু তুমি অপেক্ষা করো, যাব আমি চলে। যাই আসে না আমার, ভালোবাসা পাইনি বলে। ভালোবাসা বলে কিছু হয় না, বুঝতে পেরেছি আসলে। তুমি আমার মনের মানুষ, গোলাপের চেয়েও দামি। আমাদের সম্পর্কে থাকবে না কোনো কমি। দিনের 24 ঘন্টা করি তোমায় মিস। এতদিন ছেড়ে চলে গেছো, একটিবার দেখা করো প্লিজ। দূর আকাশের তারা তুমি, তাই তো পাচ্ছি না হাতে। যতই চেষ্টা করে যাচ্ছি না কেন, হতে পারছি না একসাথে। প্রাণের পাখি উড়ে গেল, বসলো কষ্টের ডালে। আমায় ছেড়ে তুমি কি অন্য কাউকে পেলে? সাজিয়ে দেব তোমায় রজনীগন্ধা ফুলে, দুজন মুভি দেখব একসাথে মিলে। কি করে বলো আমি তোমায় ছাড়া থাকি? বেদনা বুকেও আমি তোমার প্রমিস রাখি। জীবনে এগিয়ে গেছি পুরনো কথা ভুলে, আমার প্রেম পৌঁছলো না কোনো কূলে। সময়ের অনেক দাম বুঝিয়েছ এটা তুমি, বারবার মনটা ভেঙে শুধু যন্ত্রণা দিয়েছ তুমি। জীবনে উন্নতি করব কি করে যদি তুমি থাকো সাথে? আমার মনটা নিয়ে তুমি গেছো অন্যের কাছে। আমার অশ্রু ঝরিয়ে থাকতে পারবে কি তুমি সুখী? আমার মনকে বন্দি করেছ সে যে উড়া পাখি। খুঁজে পেয়েছি তোমায়, তাই হারানোর ভয়, আমার ভালোবাসাটা যেন হয় না ক্ষয়। নেই আমি হীরের টুকরো, নেই আমি দামি, আমার মন সাদা, সঙ্গে থাকলে বুঝতে পারবে তুমি। হৃদয় আমার বাজে প্রেমের সুর, সন্দেহগুলো ধীরে ধীরে হয়ে যাচ্ছে দূর।